আবারও মহিষ পাচার রুখে দিল জামবনি থানার পুলিশ। মহিষ পাচারের ঘটনায় গ্রেফতার ৪, উদ্ধার 10টি মহিষ। মহিষ পাচার করার সময় 6টি বড় মহিষ ও 4টি বাচ্চা মহিষ সহ 4 ব্যক্তিকে গ্রেফতার করল জামবনি থানার পুলিশ। মহিষ পাচার করার সময় 6টি বড় মহিষ ও 4টি বাচ্চা মহিষ সহ 4 ব্যক্তিকে গ্রেফতার করল জামবনি থানার পুলিশ। এই ঘটনাটি ঘটেছে Jhargram জেলার জামবনি ব্লকের খাটখুড়া স্টেশন রোডে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শনিবার অভিযুক্তদের Jhargram আদালতে পেশ করে জামবনি থানার পুলিশ। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, শুক্রবার রাতে একটি পিকআপ ভ্যানে 10টি মহিষ নিয়ে চাকুলিয়ার দিক থেকে আসার সময় জামবনি থানার খাটখুড়া এলাকায় পুলিশ পিকআপ ভ্যানটিকে আটক করে। সেখানে মহিষের কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারায় পিকআপ ভ্যান সহ মহিষগুলিকে আটক করে পুলিশ এবং 4 ব্যক্তিকে গ্রেফতার করে। আজ আদালতে পেশ করলে 14 জেল হেফাজতের নির্দেশ দেন বিচারক।
ওইটা টিপে দেবো।
এমন একটা বিক্রি করে না, ভেঙে দিয়ে গাছ লাগাতে।